কানে পানি ঢুকে যেত।
হুম হুম।
তো কানে পানি ঢুকে যাওয়ার পরে খুবই ব্যথা করতো এবং পানি এটা নিয়ে তখন হয়তো মারা বলতো বা যে পানি গেছে, এটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার জীবাণুটা যে যাচ্ছে, মানে এই যে ভিতরে ইনফেকশনটা হচ্ছে, তা আসলে জীবাণুটা যাচ্ছে কিভাবে?
ওকে ফাইন। আসলে আপনি খুব সুন্দর একটি কথা বলেছেন যে জীবাণু। তো আমাদের কানের মধ্যে যে এই যে পুষ্পানি ঝরছে, এটার কারণেই কিন্তু জীবাণু। তো কয়েক ধরনের জীবাণু মূলত আমাদের কানের মধ্যে ঢুকে থাকে। প্রথমে আমি যদি বলি, মোস্ট কমনলি হচ্ছে ব্যাকটেরিয়া। তো ব্যাকটেরিয়ার মধ্যে আবার স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি নামক একটি ব্যাকটেরিয়া আছে, হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জি, এরপর মোরেক্সেলা ক্যাটারেলস, এই ব্যাকটেরিয়াগুলো কমনলি আমাদের কানের মধ্যে ঢুকে থাকে। পাশাপাশি কিছু ভাইরাস আছে, সিজনাল যে ভাইরাসগুলো আছে, সিনসাইটিয়াল ভাইরাস আছে, এডিনো ভাইরাস আছে, রাইনো ভাইরাস, এর পাশাপাশি কিন্তু ফাঙ্গাসও জড়িত ইনফেকশনের জন্য। তো এই যে যে জীবাণুগুলো কিভাবে ঢুকে আমি একটু চিত্রের মাধ্যমে আরমান ভাই ব্যাখ্যা করতে চাই, কারণ আমাদের উদ্দেশ্য কিন্তু আমাদের জনগণকে সচেতন করা।
জি অবশ্যই।
এই বিষয়টা কিন্তু আমি একটি চিত্রের মাধ্যমে দেখাতে চাই আরমান ভাই। সো ভিউয়ার্স, খেয়াল করুন, এখানে আমি একটি কানের চিত্র দেখানোর চেষ্টা করেছি। মূলত বাইরে থেকে আমরা এই অংশটা দেখলেও কানের এটা হচ্ছে নল এবং ভেতরে রয়েছে এই জায়গাটা হচ্ছে মধ্যকর্ণ। হ্যাঁ, কানের তিনটি পার্ট, বহির্কর্ণ, এই কানের এই বাইরের এই অংশটু থেকে শুরু করে এটাকে বলা হয় অরিকল, এক্সটার্নাল অডিটরি ক্যানেল, এবং সেখান থেকে এই পর্দা থেকে শুরু করে এই অন্তঃকর্ণের আগ পর্যন্ত এই জায়গাটা হচ্ছে মধ্যকর্ণ, হ্যাঁ, এবং তারপরে হচ্ছে অন্তঃকর্ণ। খেয়াল করুন আরমান ভাই, এই যে একটা টিউব লক্ষ্য করা যাচ্ছে, রাইট, এটা কিন্তু নাকের সাথে সংযোগ রয়েছে, এটাকে বলা হয় ইউস্টেশিয়ান টিউব।
জি জি।
মূলত আমাদের মুখ, মুখগহ্বর, নাক হয়ে কিছু ব্যাকটেরিয়া, ভাইরাস এই ইউস্টেশিয়ান টিউব দিয়ে মধ্যকর্ণে চলে আসতে পারে। এটা একটা রুট। আবার আর একটা রুট হচ্ছে এই নল দিয়েও কিন্তু যেতে পারে। তো মধ্যকর্ণটা কিন্তু একটি ঘরের মতন, তো যে কোনো ঘর থাকলেই কিন্তু মানুষের সেখানে বসবাস করতে ইচ্ছা জাগবে, এটাই স্বাভাবিক। তো আলটিমেটলি ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস এগুলোও কিন্তু মধ্যকর্ণে যখন ঢুকে যায় একবার, সেখানে কিন্তু একটা বসত বাড়ি তৈরি করে ফেলে, এবং ওরা যখন ওখানে ঢুকে আলটিমেটলি সেখানে ব্যাকটেরিয়াল ইনফেকশান তৈরি করে, ওদের ইনফেকশানের একটা স্টেজ হচ্ছে পাস ফর্মেশন বা পুস তৈরি করা, এবং এটি একটি ইনফেক্টেড ম্যাটেরিয়াল সিক্রেশনস যেটা এই মধ্যকর্ণের মধ্যে জমে যায় এবং একটা পর্যায়ে জমতে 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 আমাদের পর্দার একটা বিশাল ক্ষতি হয়ে যায় এবং তারপর কিন্তু আমাদের কান দিয়ে পুষ্পানি ঝরছে।